মুগুর উঠছে, মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা, আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা।
ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশির খেয়েছে চেটে।
অতটা খেয়াল রাখে না কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হল লাজে।
ফিরিয়া দেখিল বধূটি তাহার পিছনে আলের পরে বসে আছে, যেন ফুটে আছে ফুল গোপনে চুপটি করে।
সামনে মাটির লাল শানকিটি জরির আঁচলে বাঁধা, আজও নিশ্চয়ই মরিছে রসুনে বেগুন হয়েছে রাধা।
হাসিয়া কৃষক মরাল বাঁশের মুগুর ফেলিয়া দিয়া কামুক আখির নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া।
বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, বধূর ভিতর কৃষক তখন পাইল মনের খোঁজ। মেঘ দিল ছায়া, বনে সঙ্গমে পুরিল বধূর আশা, মনে যাই থাক মুখে সে কহিল,
মর্গে বর্গা শাসা।
শব্দটি তার বক্ষে বিধিল ঠিক বর্ষার মতো, এই জমিনটুকু আমার হইলে কার কি বা ক্ষতি হতো।
কাতর কণ্ঠে বধূটি শুধাল, আইসা ফুলির বাপ, আমাগো একটু জমিন হবে না? জমিনে চাওয়া কি পাপ?
খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাগো জমিন হইব যেদিন আইনের শাখা করে।
অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহারে বলে, স্বামীর কথায় আঁখি দুটি তার সূর্যের মতো জ্বলে। বলদে ঘোড়ায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাকা আমারে দেখাও, সে চাকা ঘোরাবো আমি।
কৃষক তখন রুদ্রবধূর জড়ায় চরণ দুটি, পাত নয় যেন অন্ধের হাতে লঙর খানার রুটি। যতটা আঘাত সে মৃত্তিকা উর্বরা হয় ঘায়ে, ততটা আঘাত সইল না তার বধূর কোমল পায়ে। পা দুটি সরায়ে বধূটি কহিল,
করো কি করো কি সারো, মানুষে দেখলে জমিন তো দেবি না, দুর্নাম দেবে আরো।
পরম সোহাগে কৃষক তখন বধূর অধর চুমি হাসিয়া কহিল, ভূমিহীন কই, আমার জমিন তুমি। আকাশে তখন সূর্যের সাথে মেঘেরা করিছে খেলা, মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঠেলা। মুগুর উঠছে মুগুর নামছে, ভাঙছে মাটির ঠেলা।